বন্ধু চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে আসবে। আপনি এখনো কাঁদেন? তো বলছে এক প্রশ্নের জবাব এখনো বাকি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? কোন জাতিকে আল্লাহ এতটুকু ছাড় দেন নাই, শুধু বন্ধুর সাথে অঙ্গীকার যে আপনি এদের মাঝে থাকবেন, আমি এদেরকে ধ্বংস করব তো করব কি করে। কোরআনের তর্জমা বললাম, আপনি এদের মাঝে থাকবেন আর আমি এদেরকে সমূলে ধ্বংস করব তো করব কি করে। আপনি যদি বলেন যে নবীজি আমাদের মাঝে আছে তো আছে কোথায়? বাংলাদেশে না থাকতে পারে, কিন্তু মদিনা মোনাব্বারায় আছে, এটা তো মানেন না? মদিনা মোনাব্বারায় নাই? হ্যাঁ, আমাদের নবী হায়াতুন নবী, মামাতুন নবী না, কবরে জীবিত। যে সালাম দেয় তার সালামের জবাব নেন এবং জবাব দেন, সামনে যায় দাঁড়াইলে চোখে দেখেন। আমাদের নবীজি হায়াতুন নবী, মামাতুন নবী। জানি না আপনারা হায়াতুন নবীর কায়েল কিনা, এটা জানি না। হায়াতুন নবী আমাদের নবী, উনি কবরে এখনো জীবিত আছে। সারা জীবন চোখের পানি ঝরায়া গেছেন, এখনো চোখের পানি ঝরাইতেছেন। এই জন্য পায়ে হাত রেখা বলতেছি, মুসলমানের জন্য, আমাদের জন্য এখনো সুযোগ আছে। আসেন বিজাতির ভালোবাসার থেকে তওবা করি। কি রাজি? তওবা করেন অতি সত্বর। আমার কথা অন্যদিকে নিয়েন না, তওবা করা উচিত। আজকে আমাদের তওবা করা উচিত, সবার পায়ে ধরে বলতেছি। নাইলে যুবক তুমি ভাইবো না যে তোমার বাড়িতে আইসা তোমাকে ভিসা লাগায়া দিয়া নিয়ে যাবে, এমন না। কেননা ওরা সারা দিন সফটওয়্যার দেখতেছে, সফটওয়্যার অনলাইনে দেখতেছে। তুমি ভাবছো তোমার আইডি নাম্বার পাবে তো পাবে কোথায়? এই সফটওয়্যারের হেডকোয়ার্টার হলো ইহুদিদের কাছে, ইসরায়েলে। তুমি এইখানে যেটাই অনলাইনে ছাড়ো ওটা ওইখানে যে পৌঁছে, শেষ ওইখানে হয়। লেখা আছে ওইখানে তুমি মুসলমান লেখছ। বিদায় যতই রঙিন হও, এই ছোট জীবনটা কাটায় যেতে পারবে। সত্য এটাই, ছোট জীবনটা কাটবে, আমি অস্বীকার করি না, এই ছোট জীবনটা কেটে যাবে। কেননা এটার গতিরোধ করার কোনো মেশিন এখনো আসে নাই, আর কোনোদিন আসবে না। আর এটাকে পাওয়ার ব্যাংকে ভরেও রাখা যাবে না, এটা কেটে যাবে, কিন্তু কালকে কাটবে না।
কালকে কাটবে না, এই জন্যই বলতেছি কালকে কাটবে না। কালকে এই শব্দ তোমাকে না শুনতে হয়, এই জন্য আজকে তওবা দরকার। কেননা কালকে এই শব্দ যদি শুনতে হয় যে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যাও সরো দূরে, তাইলে কিন্তু বড় বিপদ হবে। সত্য কথা কোরআন বুঝায়, ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কালকে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষে না গেলেন, তো আল্লাহ আমার পক্ষে যাবে না, দুনিয়ার কোনো শক্তি আমার পক্ষে যাবে না। কালকে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত আমার পক্ষে না উঠল, কেননা কিয়ামতের মালিক আল্লাহ আমি মানি, কিন্তু রাজা কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ। জানি না আপনারা মানবেন কি মানবেন না, আল্লাহ মালিক বটে, কিন্তু রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ। কেননা আল্লাহ রসুল বলছে লিওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর ঝান্ডা কিয়ামতের দিন আমার হাতে থাকবে। সাফাতে কোবরা এই কথাই বলে, দুনিয়া চিৎকার দিবে, নবী রসুল পর্যন্ত চিৎকার দিবে, হিসাব কিতাব শুরু হোক, এই ভয়াবহতার অবসান ঘটুক, কিন্তু আল্লাহ ওই পর্যন্ত হিসাব শুরু করবেন না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রসুলুল্লাহ সেজদায় না পড়বে। এটা তো মানেন না, এটাও মানেন না। কিয়ামতের দিন কাউকে বলা হবে না। তিনশো বারো জন রসুল আছে, তিনজন কিতাববাহী নবী আছে, রসুল আছেন, উলুল আজমে মিনার রসুল আরো চারজন আছে। কাউকে এই কথা আল্লাহ বলবেন না, সালতোতা সাফি তু সাফা, শুধু একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলা হবে। কারো জন্য মাকামে মাহমুদ রাখা হবে না, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্যই মাকামে মাহমুদ আল্লাহর ডাইন পাশে রাখা হবে। তওবার জন্য এই জন্যই বলতেছি, যেই নবী সারা জীবন চোখের পানি শুকান নাই উম্মতের জন্য, সারা জীবন চোখের পানি শুকায় নাই। কিতাব মোতালা করে নিয়েন, লেখা আছে জিবরিল আর মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে জান্নাত জাহান্নাম যেদিন থেকে দেখা আসছি ওই দিন থেকে উম্মতের জন্য চোখের পানি শুকায় না।
দুনিয়ার থেকে যেই মুহূর্তে বিদায় নিতেছেন, আল্লাহর সাক্ষাৎ হবে, আল্লাহর কাছে চিরদিনের জন্য চলে যেতেছেন, যেটাকে আল্লাহর রসুল নিজেই চিৎকার দিয়া বলতেছিলেন, ইলা রফিকিল আলা, সবচেয়ে বড় বন্ধুর কাছে এখন আগমন। ওই মুহূর্তে চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, এখনো কাঁদেন? কিন্তু ফ্যামিলির জন্য কান্না ছিল না। এক ফ্যামিলি না, নয় ফ্যামিলি ছিল, নয় ফ্যামিলি। হাসান হোসাইন ছিল, আলী ফাতেমা ছিল, সব ক্ষুধার্ত ছিল, ঘরে বাতি জ্বালানোর তেল পর্যন্ত ছিল না। নাইলে আম্মা যান কোনোদিন এই কথা বলতেন না যে তেল থাকলে খিদা নিবারণের জন্য পান করে নিতাম। হাসান হোসাইনের জন্য চোখে পানি ছিল না, যদিও জানতেন যে একজনকে এই উম্মত বিষ দিয়া কতল করবে, হত্যা করবে, শহীদ করবে, আরেকজনকে কারবালার ময়দানে জবা করবে। এদের জন্য চোখে পানি ছিল না। অথচ হাসান হোসাইন কতটুক প্রিয় ছিল জানি না আপনারা জানেন কিনা। ছোট দুই ভাই একদিন আইসা বলতেছিল, দুনো ভাই একসাথে আসছে, আইসা আল্লাহ রসুলকে বলতেছে, নানা যান আপনি উত্তম না আমরা উত্তম? তা আল্লাহ রসুল সাদা সিধা জবাব দিছে, আমি উত্তম, এটাই সঠিক। কিন্তু দুই ভাইয়ের মতলব কি ছিল এটা আল্লাহ রসুল জানতেন না। তো দুই ভাই হাসতে ছিল, তো বলছে হাসো কেন? কয় জবাব হয় নাই। কয় তাইলে? আমরা দুই ভাই উত্তম। কয় কিভাবে? কয় আমাদের আম্মা জানকে চিনেন? তো বলছে বলো। তো আম্মা জানের পরিচয় দিয়া বলতেছে, উম্মুকা লাইসা বিশাই, আমাদের আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না। আমাদের আব্বা জানকে চিনেন? তো বলছে বলো। তো পরিচয় দিয়া বলতেছে, ও আবু কালাইসা বিশাই, আমাদের আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আমাদের নানা জানকে চিনেন? তো বলছে বলো। তো নানা জানের পরিচয় দিয়া বলতেছে, ও জাদ্দু কালাইসা বিশাই, আপনার নানা আমার নানার সামনে কিছুই না।
আল্লাহ।
তা আল্লাহ রসুল দুজনকে উঠায় চুমা দিয়া বলতেছেন, মাইনা নিলাম তোমরা দুইজন উত্তম। ওই কলিজার টুকরার জন্য চোখে পানি ছিল না, পানি ছিল আপনার আর আমার জন্য। জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো চোখে পানি, আল্লাহর সান্নিধ্যে যাবেন? আগেরটা বললে তো হয়তো ওলামা আঙ্গুলও উঠায় দিতে পারে, এই জন্য বলা কমায় দিছি, আঙ্গুল না উঠায় দেয়।
যে আপনি তো এখন আল্লাহর সান্নিধ্যে যাবেন, ঊর্ধ্ব জগতে তো খুশির বন্যা চলতেছে। ইয়াসিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধু চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে আসবে। আপনি এখনো কাঁদেন? তো বলছে এক প্রশ্নের জবাব এখনো বাকি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? রাগ হেন না ওলামা একরাম ছাড়া যারা আজ পর্যন্ত যতবার চুল কাটছি, এইখানে ওলামা ছাড়া একজনও পাওয়া যাবে না যে সেলুনে যায় এই কথা বলছে যে আজকে আমার চুলটা আমার নবীর আদর্শ মতে কেটে দাও। একজনও মনে হয় পাওয়া যাবে না। আমি তো যুবকদেরকে বলি যে জীবনে যদি একবারও চুল কাটতে নবীর আদর্শে, কিয়ামতের দিন হয়তো তোমার জন্য সুযোগ হইতো, যেদিন দেখা হবে তুমি হয়তো হাত পাততে পারতে যে শুনছি আপনি বড় দয়ার নবী, আমি আপনার আদর্শে জীবনে একবার চুল কাটছি, আমাকে কি দিবেন দেন না। এই সুযোগটা তো হতো। ওই দিন চোখের পানি ঝরতেছিল উম্মতের জন্য যে আমার উম্মতকে কে দেখা রাখবে। ওলামা মানবে কি মানবে না জানি না। কবর থেকে যখন উঠবেন তো উঠেই জিজ্ঞাসা করবেন, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? অথচ আউয়ালু মা ইয়ানশাক্কাল আরদ, সর্বপ্রথম যিনি জমিনকে ফাইরা উঠবেন, উঠেই জিজ্ঞাসা করবেন উম্মত কোথায়? জিবরিল বলবে মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, জমিনের থেকে আপনি ব্যতীত কেউ উঠে নাই, উম্মত তো ওঠেই নাই, কই যাবে? যার উঠেই উম্মতের চিন্তা হবে। আমাদের সমাজে ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতেও রাজি, মারতেও রাজি। এই পঞ্চাশ বাউন্ন বৎসরে শুধু ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কত মানুষ জান দিছে, কত মানুষ জান নিছে। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রসুলকে মাকামে মাহমুদ দিবে, নিয়ে যাওয়া হবে, শুধু হাত রাইখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবেন বসেন, বলছে বসবো না। কারণ কি? বলছে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি হাউজে সাক্ষাৎ হবে, মাউইদুকুমুল হাউস, হাউজে সাক্ষাৎ করব, নিজের হাতে পানি পান করাবো। বৈশা গেলে পিপাসিত উম্মতকে কে পানি পান করাবে? এই জন্য বসবো না, বসবেন না চেয়ারে। বলছে উম্মত আসতে দেরি, আমি হাউজে কাউচারে ছুটা যেতে দেরি করব না। হাত রাইখা দাঁড়ায় থাকবেন, বসবেন না চেয়ারে।
দেখবেন না আল্লাহ কিরকম বানাইছেন, বসার পরেই তো বোঝা যায় চেয়ারটা কিরকম। বসবেন না, শুধু ওইখানেই শেষ না, ওইখান থেকে মিজানে ছুটে যাবেন। আল্লাহ বলবে এরপরে বসেন, বলছে না মিজানে ছুটে যাব কেন? আপনি প্রতিশ্রুতি দিছেন আমাকে, সালতো তা সাফি তো সাফা, বন্দার পাল্লা যদি সামনে না ঝোঁকে, পাল্লা যদি সামনে না ঝোঁকে, তাইলে আমি ওইখানে দাঁড়াই হাত উঠায় দিব, সুয়ালের হাত, চাওয়ার হাত উঠায় দিব, ওইখানে দাঁড়াই সুপারিশ করতে শুরু করব। আপনি আমাকে বলছেন সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, ওইখানেই চিৎকার দিতে শুরু করব, রাজি হব না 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 না, পাল্লা তো সামনে ঝোঁকে না। ওইখানে দাঁড়াই বলবো আপনি বলছেন লা ইউখজিকা ফি উম্মতি, উম্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না। ওইখানেই দাঁড়ায় চিৎকার দিব, লজ্জায় মুখ কালো হয়ে যাবে, মাথা নত হয়ে যাবে, পাল্লা তো সামনে ঝোঁকে না। আমি ওইখানে চলে যাব মিজানের কাছে। শুধু ওইখানেই শেষ না, বলছে তারপরে পলসেরাতে ছুটব। উম্মত যদি পার না হইতে পারে তাহলে ইমাম কর্তবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে দুরুদের গাঠি মাথায় দিয়া উম্মতকে পার করায় দিব। এরকম তিন জায়গায় ছুটতে থাকবে। আজকে ওই নবীর আদর্শ এক পার্সেন্ট উম্মতের ভিতরে আছে কিনা সন্দেহ। আজকে আমরা বিজাতির রঙে রঙিন, বিজাতির এশকে ভালোবাসায় আমাদের দিল ভরা। এই জন্য চলেন আজকে পলাশের মানুষ, যদি বাস্তবিকই আমরা চাই যে আবার আবাবিল ময়দানে আসুক, আল্লাহ কিন্তু আমাদের হাত কালো করি এটা চান না। যদি চাইতেন তাইলে সর্বপ্রথম যুদ্ধে এই ঘোষণা কোনোদিন দিতেন না। ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আমাদের হাত কালো হোক এটা আমরা আল্লাহ চান না। আল্লাহ চান যে আল্লাহ নিজে লড়বেন, নিজে। সবাই স্বীকার করতে হবে মুসলমান হিসাবে, যত জায়গায় মুসলমান বিজয় লাভ করছে আল্লাহ দিছে, বিদায় করছে। হ্যাঁ, কে দিছে বিজয়? হ্যাঁ হ্যাঁ না, ওরা নিজেরা অর্জন করছে। যদি এটাই সত্য হয় তাহলে আবাবিল পক্ষে আনার জন্য আজকে আমাদেরকে তওবা করে উঠতে হবে। কি রাজি তওবা করতে?
হ্যাঁ, মনের থিকা না মুখের থিকা? কি বলে পলাশের মানুষ, মুখের থিকা? তাইলে কিন্তু ফতুয়া দিয়া দিব। আমার ফতুয়া না, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফতুয়া। ফাতহুর রব্বানি আরবি কারো কাছে থাকলে পড়া দেখতে পারে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। তোর জবানটা মুসলমান বটে, কিন্তু তোর দিলটা মুনাফিকের। তোর দিলটা মুনাফিক, জবানটা মুসলমান। এখন সিদ্ধান্ত নেন, মনের থেকে তওবা করবেন না মুখের থেকে করবেন? তাইলে হাত উঠায় বলেন, উপরে সামিয়ানা নাই কিন্তু আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমরা সমগ্র মুসলমানের পক্ষ থেকে তওবা করলাম।